এখন বাজে সাড়ে এগারোটা, পৌনে বারোটা। দেখো কার্তিক ফেলার আয়োজন চলছে। আমরা কিন্তু জেঠিমারা ভালো, হুম, তাই জন্য কালাকাত নিয়ে এসেছি, জল নিয়ে এসেছি। ধূপকাঠিটা জ্বালাতে হবে, জ্বালাও।
আমরা না, ওরা জ্বালাবে।
না, জ্বালিয়ে সামনে দিতে হয়।
না, ওরা ওরা তুলে নেবে, প্রদীপ জ্বালাবে, ধূপকাঠি জ্বালাবে।
না না জ্বালিয়ে রাখলে তখন আগুন
না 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 না,
ঠিক আছে, এর ভীষণ ভয়,
কারণ ও নিজেই ও
ব্লাস্ট হলে উড়ে যাবে। এখন রাত বারোটার সময় কার্তিক ফেলতে যাচ্ছি, চলো গাইস দেখা যাক।
উঠে আন্টির ঘরে গিয়ে কিছুতে বয়।
আগে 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 লিফটটা চা আমি নিচে চলে যাই। তালা কার্তিক, তালা কার্তিক, তালা কার্তিক। খুব কষ্টে তালা খুলেছে। সব এদিক দিয়ে ওদিক দিয়ে কিলবিল কিলবিল করে আসছে। এ তো গড়িয়ে যাচ্ছে, এ তো গড়াই যাচ্ছে পুরো। আসো আসো, এই যে বাবা, বাবা, এই যে বাবা, বাবা মা বেরিয়ে এসছে। তোমরা ধূপকাঠি জ্বালিয়ে তুলে নাও বলে। জোরে জোরে পড়বে সবাই, চুপ।
মা, আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে দাও আমাকে। খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে। পুজোর পরের দিন সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে। আর জেঠু জেঠিমারা এলে তার হাতে পাঁচশো এক টাকা দেবে মুড়ে। জেঠু জেঠিমাদের লিস্ট আছে এখানে, তাদের ছানাপোনা মেনু হচ্ছে লবণ, লেবু, স্যালাড, জল, দেরাদুন চালের ভাত, ভেজ ডাল, বেগুনি, পাতলা কালিয়া, খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই সব খাবার অবশ্যই জেঠু জেঠিমা ও তাদের ছানাপোনাদের ডেকে খাওয়া।
খাসির মাংসের ডিমান্ড, খাসির মাংসের ডিমান্ড। কার্তিক ভালো আছে।
বাবা মা খুশি তো আমি চলে এসেছি? ব্যাস, তিন বছর পেট পুড়ে খাইয়ে দি, বলে তিন বছর এক বছর জোটে না। এদের তো দিন দিন জেঠিরা মানে হাঙুড়ে হয়ে যাচ্ছে।
খেলনা।
এদিকে ঘোরো একবার, ঠাকুরটা নিয়ে ঘুরে যাও। জয় কার্তিকের জয়, তোমার নামে খাসির মাংস জয়। বাবা না খাওয়ালে গ্যারেজ হয়ে যাবে, চাপ নেই। তোমার বাবার এতগুলো বৌদি আছে, চেপে ধরলে বাবা শেষ।
এই বৌদিরা
গেস করতে পেরেছিস?
বাবার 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 বৌদি আমরা। চলো কার্তিক নিয়ে শুয়ে পড়ো।
এখানকার সব
পরশুদিন জন্মদিন তোমার।